Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আজকে ইটালির ভিসা সম্পর্কে কিছু কথা বলবো। তার আগে চলুন একটি ভিডিও দেখে আসি, তারপর আলোচনা করব।
রেমিটেন্স ফাইটার, আমি গত 12 বছর দেশের জন্য যুদ্ধ
ভাই, আপনাদের দাবিগুলো তো আমাদের কাছে আছে, বলেন আপনি বলুন।
হ্যাঁ, আমরা প্রায় 80,000 লোক ইতালি এম্বাসিতে আমাদের বৈধ কাগজপত্র আমরা সাবমিট করছি। এরা আমাদেরকে এক বছর উপরে 14 মাস 15 মাস আমাদের কাগজপত্র এরা জমা রাখছে, আমাদের পাসপোর্টও দিচ্ছে না, ভিসাও দিচ্ছে না।
সো গাইস, আপনারা ভিডিওতে দেখতে পেলেন বর্তমান সময়ের বহুল আলোচিত একজন সমন্বয়ক সারজিদ আহমেদের কাছে ইটালির ভিসা আবেদনকারী কিছু ভাইয়েরা ইটালির এম্বাসিতে যে সমস্যাগুলি আছে বা ভিএফএস গ্লোবালে যে সমস্যাগুলি আছে সেগুলি তুলে ধরেছে। এখন যে সমন্বয়ক, এই সমন্বয়ক সারজিদ আহমেদ যদি সত্যিকারী অর্থে ইটালি প্রবাসীদের জন্য বা বিশেষ করে যারা ইটালির আবেদনকারীরা আছেন তাদের জন্য কাজ করেন, বা ওই সমন্বয়ক সারজিদ আহমেদ যদি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে ভিএফএস গ্লোবাল এবং ইটালি এম্বাসির সাথে যোগাযোগ করে, আশা করি সমস্যা সমাধান হবে। আর এই সমস্যাটা হওয়ার কারণ হচ্ছে, মূল যে কারণটা সেটা হচ্ছে সিন্ডিকেট। ভিএফএস গ্লোবালে সবসময় সিন্ডিকেট ছিল, এখনও আছে। সিন্ডিকেটের কারণে অনেকগুলি পাসপোর্ট জমা পড়ে গেছে। ইটালি এম্বাসিও দেখা গেল কি ঠিকঠাক মতো কাজ করতেছিল না। পাশাপাশি এই যে ভুয়া কাগজপত্র, জাল নুলস্তা এগুলি অতিরিক্ত জমা পড়েছে। সব কিছু মিলিয়ে এখন আপনারা যারা আবেদন করেছেন তারা বিপদে পড়ে গেছেন। কারণ হচ্ছে ভুয়া কাগজপত্রের কারণে তারা আর অরিজিনাল যে কাগজগুলি আছে সেগুলিও কাজ করতেছে না, ফালাই রাখতেছে। তো যাই হোক, আশা করি এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি কোনো সুপারিশ করে, তাদের সাথে আলোচনা করে, আর সিন্ডিকেট যেটা আছে সেটা যদি ভেঙে যায়, তাহলে যাদের নুলস্তা অরিজিনাল এবং আদার্স কাগজপত্র সঠিক আছে প্রত্যেকের ভিসা খুব দ্রুত দিয়ে দেবে। আর যাদের কাগজের সমস্যা আছে, নুলস্তা ডুপ্লিকেট, জাল নুলস্তা, তাদের পাসপোর্ট আশা করি রিটার্ন দিয়ে দেবে। তাছাড়া 2-3 দিন আগে ভিএফএস গ্লোবালের ফেসবুক পেজে তারা একটি আপডেট দিয়েছিল, সেটা হচ্ছে আপনারা যারা আবেদন করেছেন ইটালি ভিসার জন্য, এখন পর্যন্ত ভিসা পাচ্ছেন না, আপনারা যদি ইমেলের মাধ্যমে ভিএফএসে যোগাযোগ করেন, তাদের কাছে যদি আপনি পাসপোর্ট ফেরত পেতে চান, তারা আপনার পাসপোর্ট ফেরত দিয়ে দেবে। আমি আবারও বলতেছি, আপনারা যারা এক বছর প্লাস হয়ে গেছে বা এক বছরের কাছাকাছি হয়ে গেছে, মনে করতেছেন যে ইটালিতে আসবেন না বা আর সম্ভব না অপেক্ষা করা, আপনারা চাইলে ওই ইমেলের মাধ্যমে আপনার ডিটেলস লিখে আপনি যদি বলেন যে আমি ইটালি আর যাব না, আমার পাসপোর্ট ফেরত দেন, তাহলে তারা আপনার পাসপোর্ট ফেরত দিয়ে দেবে। এখন দেখা গেল কি রিটার্ন নেওয়ার জন্য তো আর পাসপোর্ট জমা দেননি ভিএফএস। অবশ্যই ইটালি আসবেন বিধায় আশা করি আপনি পাসপোর্টটি জমা দিয়েছেন। তো এখন যদি আপনার মনে হয় যে এখানে হয়তো বা কাগজের সমস্যা থাকতে পারে, জমা দেওয়ার পর যদি বুঝতে পারেন তাহলে আপনি পাসপোর্ট রিটার্ন নিয়ে নিতে পারেন। যেমন আমি একটি উদাহরণ দেই, আমার এক পরিচিত, সে ইটালি কাগজের জন্য জমা দিয়েছিল এখানকার একজনের মাধ্যমে। তো যখন তার নুলস্তা বের হয়েছে, ওই লোক তার নলস্তার কপি দেয়নি। হ্যাঁ, বলছে যে নলস্তার কপি ভিএফএস গ্লোবালের সামনে গিয়ে তুমি পাবে। হ্যাঁ, তো ইটালিতে যে লোক নলস্তা বের করেছে তারই লোক ভিএফএস গ্লোবালে সেটিং করে রেখেছিল। যারা ভিএফএস গ্লোবালের কাজ করে, মানে মাধ্যম, যারা জমা দিয়ে দেয়, তাদেরই একজনের সাথে এখানকার যে লোক নলস্তা বের করেছে সে কন্ট্যাক্ট করে রেখেছিল। তো যে লোক আসবে সে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর ভিএফএস গ্লোবালে যায় এবং ওখানেই নলস্তা পায়, নলস্তার কপি পায়। কিন্তু তখন সে লাইনে দাঁড়ানো, ভিএফএস এর লাইনে দাঁড়ানো জমা দেওয়ার জন্য। তো ওই ফাঁকে সে আপনার নলস্তার ছবি, হ্যাঁ, বা আরও যে আদার্স কাগজপত্রগুলি আছে সবগুলির ছবি উঠে রেখেছিল। তো দেন ওইখানে তো সে ওই দিন জমা দিয়ে চলে আসছে। তো জমা দিয়ে চলে আসার পর যখন নলস্তার কপি আমরা দেখতে পাই, তখন সাথে সাথে বুঝতে পারি যে সেটা জাল নলস্তা, ফেক নলস্তা ছিল। তো এখন তো জমা হয়ে গেছে, এখন তার কিছু করার নেই। জমা হওয়ার পর সে বুঝতে পারছে, বা আমরাও যখন নলস্তার কপি দেখতে পারছি, তাকে জানানো হয়েছে যেটা জাল নলস্তা ছিল, এজন্যই সে তোমাকে আগে কপি দেয়নি। তো এরকম প্রতারণা যারা পড়েছেন তারা হয়তো বা চাইলে পাসপোর্ট রিটার্ন নিয়ে আসতে পারেন। ইমেল করেন, ইমেল করে আপনার পাসপোর্টটা নিয়ে আসেন। কারণ অনেক দালালরে আছে যে আগে নলস্তার কপি দেয়নি, হ্যাঁ, বা অনেকে দেখা গেল কি নলস্তার কপি দিলেও অনেকে বুঝতে পারেননি বা যাচাই বাছাই করাননি, যার কারণে আপনারা ওনাকে বিশ্বাস করে ভিএফএস এ জমা দিয়ে দিয়েছেন। হ্যাঁ, তো যাই হোক, এখন আর কিছু করার নেই। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে অপেক্ষা করেন। হ্যাঁ, আর যদি মনে করেন যে না, আপনার কাছে সুবর্ণ একটি সুযোগ আছে অন্য দেশে যাওয়ার, আপনি নিশ্চিত যেতে পারবেন, তাহলে পাসপোর্টটি রিটার্ন নিয়ে তারপরে অন্য দেশের জন্য ট্রাই করতে পারেন। তো যাই হোক, আমি আমার অপিনিয়ন আপনাদেরকে বললাম, বাকিটা আপনাদের সিদ্ধান্ত। আমি শুধু আপনাদেরকে কিছু পরামর্শ দিলাম, বা আমি বলি নাই যে বাধ্যতামূলক আপনারা এটা করুন, জাস্ট আমি আপনাদেরকে একটু পরামর্শ দিলাম আর কি। এখন সিদ্ধান্ত আপনাদের। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।